আসসালামু আলাইকুম, Winzila's Creativity থেকে আমি উঞ্জিলা। তো আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এলাম একটি ফাকিবাজি সহজ মজাদার হেলদি রেসিপি। তো এটা জ্বর মুখে খুবই ভালো লাগবে, যেহেতু এটা একটু টক টক, তো এই স্যুপ রেসিপিটা খুবই মজা লাগবে। তো শুরুতে আমি একটি কড়াইতে এক চামচ পরিমাণ তেল নিয়ে নিব এবং এই তেলের মধ্যে সামান্য পরিমাণ এক চামচ পরিমাণ আমি রসুন কুচি দিয়ে দিব। তো রসুন কুচিটা ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে নিব। ঠিক এ পর্যায়ে আমি একদম পাকা টমেটো খুবই ছোট ছোট আকারে কিউব করে কেটে এক মুঠ পরিমাণ আমি এই রসুন কুচির মধ্যে ছেড়ে দিব। তো তারপর এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু নুন। তো এটা এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব এবং একটি পর্যায়ে টমেটোগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিব আমার এই ছোট্ট চামচটির সাহায্যে। তো ম্যাশ করা শেষ হয়ে গেলে যখন এটা ভালোভাবে ম্যাশ হয়ে যাবে, আঠালো আঠালো হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণে পানি। পানি অ্যাড করার পর আমি এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিব। তো আপনারা যদি চান এই রেসিপিটা খুবই সহজে হেলদি একটা বিকালের নাস্তায় খেতে পারেন। তো পানিটা যখন বলক হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে এখানে আমি অ্যাড করে দিব এক চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ারটা সামান্য একটু পানিতে গুলিয়ে তারপর ভালোভাবে এটাকে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে আমি এটাকে এই ফাকিবাজি টমেটোর স্যুপের মধ্যে এটাকে দিয়ে দিব। তো যখন এই কর্নফ্লাওয়ারটা দেওয়া হবে সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই আমাদের স্যুপটা অনেকটাই ঠিক হয়ে আসবে। ঘন হয়ে আসার পর আমি এখানে কুচি করে কেটে রাখা কাঁচামরিচ অ্যাড করব। তো এ পর্যায়ে আমি একটা ডিম নিয়েছি, যেটা আমাদের এই স্যুপের মূল ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আরও একটি। তো আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে আস্তে আস্তে এক হাত দিয়ে ছাড়বো আমার এই স্যুপের মধ্যে ও আর এক হাত দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। যদি এখানে ডিমটা না নেড়ে দেওয়া হয় তাহলে ডিমটা এখানে দলা পাকিয়ে যাবে আর যেটা খেতে ভালো লাগবে না। তো আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমার স্যুপটা প্রায় হয়ে এসেছে।
এখন আমি এই স্যুপটাকে একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো আজকে আমার রেসিপিটা এখানেই শেষ হচ্ছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।